তো আশা করছি সকলে ভালো আছেন। আমরা ভালো আছি। আমাদের এই মুহূর্তে সিবি শাইন গাড়িটা নিচ্ছে, সেল হলো, এই দাদা নিল গাড়িটা। তো ওনার সঙ্গে ওনার অভিজ্ঞতা শুনবো। দাদা নমস্কার, কি নাম?
নমস্কার। বৈশাখ সর্দার।
বৈশাখ সর্দার।
সর্দার।
কোথায় বাড়ি?
সুট্রো ঘোলা।
সুট্রো ঘোলা, চাকদা সুট্রো।
সুট্রো ঘোলা, চাকদা সুট্রো।
দাদা চাকদা থেকে এসছে গাড়ি নিতে, আমাদের খুব ভালো লাগলো। চাকদায় কিন্তু অনেক শোরুম, উনি চাকদা ছেড়ে এখানে এসছে মানে আমার কাছে খুব একটা বড় পাওয়া এটা।
হ্যাঁ। হুম।
আমি চাকদাতে এর আগেও অনেকগুলো গাড়ি ডেলিভারি দিয়েছি, তো দাদাকেও দিতে পেরে ভালো লাগলো। তো দাদা এখানকার অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা খুব ভালো।
ভালো? মানে চাকদা ছেড়ে যে এত দূরে আসা হয়েছে, তো সেই সেই রকম কি স্যাটিসফাইড হওয়া গেছে?
ভালো। হুম। হ্যাঁ।
আমরা ফ্যাসিলিটি ঠিকঠাক দিতে পেরেছি?
হ্যাঁ।
খুশি?
খুশি।
দাদা এই গাড়িটা নিল, দাদা নেওয়ার সময় জানতো না যে আমরা এটা সার্ভিস করে দেব, নেওয়ার পরে আমরা সার্ভিস করে দিয়েছি, তাই তো?
হ্যাঁ।
আগে কথার মধ্যে ছিল না কিন্তু সার্ভিস করে দেওয়ার, কিন্তু দাদা এত সহজ সরল মানুষ, মানে উনি গাড়িটা নিয়েছে, ফাইনাল করেছে, আমি দামেও কম নিয়েছি তো।
না। হ্যাঁ।
আর দাদা দেখলাম ব্যবহার খুব ভালো, ওনার কোনো কথা ছাড়াই আমি ওনাকে ফুল সার্ভিস করে দিলাম, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
খুশি তো দাদা?
হ্যাঁ, খুশি।
আবার কোনো গাড়ি প্রয়োজন হলে আসা যাবে?
হ্যাঁ, আসা যাবে।
আমাদের শোরুমের নাম কি?
শোরুমের নাম হচ্ছে বাইক হাট।
বাইক হাট, মনে থাকবে?
হ্যাঁ, মনে থাকবে।
যারা ভিডিও দেখছে তাদের জন্য কি কিছু বলবে? আমাদের এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে যাবে, আমাদের চ্যানেল আছে, ওই চ্যানেলে দেব।
ও।
আচ্ছা দাদার কথা বলেনি, উনি বলছিল যে আমি কখনো ভিডিও করিনি, আমি ক্যামেরার সামনে আসবো না, তো অনেক বলে ওনাকে রিকোয়েস্ট করে রাজি করে এনেছি।
হ্যাঁ। হুম।
তো উনি কিন্তু ভিডিওতে অত ভালো কথা বলতে পারে না, উনি আগেই বলেছে।
না।
তারপরেও যেটুকু বলেছে দাদা খুব ভালোই বলেছে, কোনো রকম অসুবিধা হয়নি।
না।
আর দাদা যারা ভিডিও দেখছে তাদের জন্য যদি কিছু বলতে, এখানে কেমন কি দেখলে?
এখানে ফেসিলিটি খুব ভালো আছে। তা যদি বাইক কেনার কারোর ইচ্ছা হয়, জায়গাটা খুব ভালো, মানে এখানকার যারা স্টাফগুলো আছে তারাও খুব ভালো। তা আমি বেশি এমনি বেশি কিছু বলতে পারি না, তো বলছি জায়গাটার নাম হচ্ছে মেদে বাজার আর বাইক হাট শোরুমের নাম।
শোরুমের নাম। ঠিক আছে। তো এখানে যারা ভিডিও দেখছেন তাদের জন্য তুমি এটাই বলছো যে এসে দেখা যেতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, মতামতের জন্য অনেক ধন্যবাদ, ভালো থেকো।
হুম। হ্যাঁ।
আর প্রার্থনা করব যে গাড়িটা খুব ভালো চলুক, আর যা যা কাজ ছিল আমরা সার্ভিস করে রেডি করে দিয়েছি।
হ্যাঁ। ঠিক আছে।
আর যদি কখনো এদিকে আসা হয় ঘুরে যেও।
ঠিক আছে।
আমাদের থেকে বাইক নেওয়ার জন্য অনেক ধন্যবাদ, ভালো থেকো।
হ্যাঁ। হ্যাঁ।
আর যারা আমাদের সঙ্গে রয়েছেন সকলে ভালো থাকুন। আমাদের ইতিমধ্যে সাত আটটা গাড়ি সেল হয়ে গেছে, কিছু গাড়ি বুকিং রয়েছে, আর নতুন কিছু গাড়ি এই মুহূর্তে এইখানে নেই। একটা অ্যাপাচি এসছে যেটা আগের ভিডিওতে নেই, বিএস ফোর আছে, ডুয়েল ডিস্ক আছে। তারপরে আরও কয়েকটা গাড়ি ঢুকেছে, আমি সেটা আগামী ভিডিওতে দিচ্ছি। এই যে সমীর সমীর একটা গাড়ি নিয়েছে, ও ওর অভিজ্ঞতা পরে জানাবে। আজকে জানাবে না পরে?
পরে জানিয়ে দেবো, পরের ভিডিওতে জানিয়ে দেবো।
পরে, ঠিক আছে, পরের ভিডিওতেও জানাবে। তো আপনাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকুন। আজকের ভিডিও এই অবধি।